এভরিওয়ান, আপনারা যে সমস্যাটা সকলেই ফেস করেন, আপনারা যখন একটা ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করার পর আপনাদের দেখা যাচ্ছে 1 2 দিন 3 দিন যাওয়ার পর ওই ভিডিওটা কিন্তু থেমে যায়, ওই ভিডিওটাতে আর নির্দিষ্ট পরিমাণ ভিউ আসে না। এখন আপনাদের যে ভিডিওগুলো থেমে গেছে সেই ভিডিওগুলোতে আপনারা কীভাবে ভিউ আনবেন, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন যে আপনারা যেটা ভুল করেন, আপনারা কিন্তু সঠিকভাবে ভিডিওটা আপলোড করতে পারেন না। আপলোড না করতে পারার কারণে আপনাদের কিন্তু ভিডিওটা একটা নির্দিষ্ট সময় যাওয়ার পর এটা কিন্তু থেমে যায়। তো দেখুন যে আপনার যে ভিডিওটা থেমে গেছে সেই ভিডিওটার ভিউ বাড়ানোর জন্য বা রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনারা যেটা করবেন, এখান থেকে স্ক্রল করে আপনার যে ভিডিওটা আপনাদের থেমে গেছে আপনারা কি করবেন, সিম্পলভাবে সেই ভিডিওটাতে চলে যাবেন। তো আমি আমার একটা ভিডিওতে চলে যাচ্ছি, যে ভিডিওটা আমার থেমে গেছে। দেখো যে এই আপনারা সেমভাবে সেই ভিডিওটা আগে খুঁজে বের করবেন। তো আমি এখান থেকে আমার সেই ভিডিওটা আমি খুঁজে বের করতেছি। তো ওয়েট, আমি এই যে এই ভিডিওটাতে চলে যাচ্ছি। তো আপনারা এই যে ভিডিওটা খুঁজে বের করার পর আপনারা এখান থেকে সেই ভিডিওটার উপর ট্যাপ করবেন। তো দেখুন যে আমি ভিডিওটা এখানে খুঁজে বের করতেছি, যে আমার 3 দিন আগে এই যে এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা আমার কিন্তু এখানে থেমে গেছে। এখন আমি কি করব, এই ভিডিওটার ভিউ বাড়ার জন্য এখন আমাকে যেটা করতে হবে, আপনার সিম্পলভাবে আপনাদের সেই ভিডিওটাতে চলে যাবেন। তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন 3 ডট যে অপশনটা, আপনারা এই 3 ডট অপশনে ট্যাপ করবেন। তো আমি 3 ডট অপশনে ট্যাপ করলাম। করার পর এখন আমাকে যেটা করতে হবে, এখানে দেখুন যে এডিট পোস্ট যে অপশনটা, এখন আমি এডিট পোস্টে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমার এখানে যেটা করতে হবে, এই যে নিচে দেখুন এই যে একটা অপশন আছে, এই যে লোকেশনের যে অপশনটা, আপনারা কী করবেন, লোকেশন অপশন ট্যাপ করবেন। তো আমি লোকেশন অপশন ট্যাপ করব। করার পর এখানে দেখুন যে এই যে চেক ইন, এখন দেখুন 72 মিলিয়ন, ঢাকা বাংলাদেশ 72 মিলিয়ন মানুষে এই ভিডিওটা মানে এই লোকেশনটা ইউজ করেছে। এখন আপনারা যে বাংলাদেশের মধ্যে থাকেন, যে আপনাদের ভিডিওটা থেমে গেছে, তার মধ্যে আমাদের সবচেয়ে ফেসবুক ইউজার হচ্ছে ঢাকা বাংলাদেশের মধ্যে ফেসবুক ইউজারটা বেশি। তো আমরা চাচ্ছি যে আমাদের ভিডিওটা যাতে তাদের সামনে রিকমেন্ড করে। এখন আমি কী করবো, এখান থেকে ঢাকা বাংলাদেশে যে ঢাকা ডিভিশন যে অপশনটা আছে, ঢাকা ডিভিশন বাংলাদেশ, আমি এখন এটা সিলেক্ট করে দেবো। তো আপনার সিম্পলভাবে এটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনার কী করবেন, আপনার এই যে এখান থেকে দেখুন যে সেভ যে অপশনটা, আপনারা সেভ করে দেবেন। দেওয়ার সাথে কিন্তু আপনাদের কাজ শেষ। আগে যে ভিডিওটাতে আপনাদের ভিউ এসেছিলো 300, এখন ওই ভিডিওটা আবার কিন্তু চলতে থাকবে, কারণ ঢাকা বাংলাদেশের মধ্যে যেসব অডিয়েন্স আছে আপনার প্রত্যেকের সামনে কিন্তু এই ভিডিওটা রিকমেন্ড করবে। আপনারা অনেকেই ভিডিও আপলোড করেন, কিন্তু ভিডিও আপলোড করার পর এই বিষয়গুলো জানেন না। আরেকটা বিষয় আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা আপলোড করার পর ওই ভিডিওর নিচে যে কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো রিপ্লাই দেবেন এবং আপনার ওখানে যেগুলো রিয়াকশন দিয়েছে রিয়াকশনগুলো থেকে আপনারা ইনভাইট দেবেন। ইনভাইট দেবেন কীভাবে, দেখুন ধরুন আমি আপনাদের এই ভিডিওটা দিয়ে দেখাচ্ছি। এই ভিডিওটার এই যে লাইকের উপর আমি ট্যাপ করব। করার পর এই যে উপরে দেখুন যে আমার এখানে কিন্তু 5টা কিন্তু এখানে লাইক পড়েছে। এখন আমি 1 ঘন্টা আগে আপলোড দিয়েছি। এবং আপনার এখানে যে কমেন্টগুলো আছে এই কমেন্টগুলো কিন্তু সবগুলোর কিন্তু রিপ্লাই দেবেন। রিপ্লাই দিলে হবে কি, এই ভিডিওটা কিন্তু নতুন করে ফেসবুক আবার সাজেস্টে পাঠাবে। তো আমি রিপ্লাই দেরিতে দিয়ে দেবো। তো আমি এখানে লাইকের উপর ট্যাপ করলাম। করার পর দেখুন যে আপেল মাহমুদ আমার কিন্তু এখানে আমার ভিডিওটা দেখেছে, কিন্তু আমার পেজটা কিন্তু এখনও লাইক করেনি। হ্যাঁ, তো আপনারা কী করবেন, এখানে যে ইনভাইটগুলো দেখাবে, এখানে দেখুন যেগুলো আমাকে ফলো করেছে, জিল্লুর ভাই ফলো করেছে, বিন্দু ভাই ফলো করেছে। তো এখানে এই যে আপেল মাহমুদ বা রিপন ভাই আমাকে কিন্তু এখনও এখান থেকে লাইক করেনি বা আমার পেজটা এখন ফলো করেনি। তো আমি কী করবো, সিম্পলভাবে এখান থেকে ইনভাইট অপশন ট্যাপ করবো। তো ইনভাইট অপশন ট্যাপ করার পর তারা যেহেতু আমার ভিডিওটা পছন্দ করেছে, তার মানে আমার এখান থেকে যদি ইনভাইট যায় তারা কিন্তু ইনভাইটটা অ্যাকসেপ্ট করবে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওর রিচটা বাড়িয়ে নিতে পারেন, আপনাদের পেজে কিন্তু ফলোয়ার কাউন্ট করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন এবং যারা ইউটিউব দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।